আঠারোতম নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশ, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, বিষয় কোড তিনশো উনত্রিশ, ইউনিট ছয়, বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন। আজকে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ছয় নম্বর ইউনিট থেকে দশটি প্রশ্ন দিব। এই দশটি প্রশ্ন যদি ভালো করে পড়েন, আশা করি এই দশটি প্রশ্নের ভিতর থেকেই আপনাদের পরীক্ষায় দশ মার্কের কমন পাবেন এই ছয় নম্বর ইউনিট থেকে। ছয় নম্বর ইউনিট থেকে সিলেবাস বিশ্লেষণ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমি সাজেস্ট করব। এই প্রশ্নগুলো আপনারা দিগদর্শন অথবা রেনেসা বইটিতে পাবেন, অথবা বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেখানেও আপনারা পাবেন, অথবা আপনাদের ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং অনার্স ফার্স্ট ইয়ারের বইগুলো বই থেকেও আপনারা এগুলো পড়তে পারবেন। তবে দিগদর্শন এবং রেনেসা বইয়ের থেকে যদি আপনারা ইন্টারমিডিয়েটের পাঠ্য বই থেকে প্রশ্নগুলো সলভ করতে পারেন সবচেয়ে বেশি ভালো হয়, কারণ দিগদর্শন এবং রেনেসার প্রশ্ন অনেক ভুল থাকে। আমরা একটু দেখে আসি ইউনিট ছয়ে সিলেবাসে কোন কোন টপিকগুলো দেওয়া আছে। ইউনিট ছয় সর্বপ্রথমে দেওয়া আছে অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা ও সম্ভাবনা, মানব সম্পদ উন্নয়নের ধারণা, বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্ব, বাংলাদেশ ব্যাংক ব্যবস্থা থেকে কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্য ব্যাংক এই দুইটার কথা বলা আছে। সুতরাং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংক দুইটা পড়লেই হবে, অন্যটা পড়ার দরকার নেই। সিলেবাসের বাইরে পড়ার কোনো দরকার নেই, কারণ এই সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন জীবনও আসবে না। বিশ্বায়ন ও বাংলাদেশের বহির্বাণিজ্য, প্রধান প্রধান আমদানি ও রফতানি দ্রব্য, লেনদেনের ভারসাম্য পরিস্থিতি, বৈদেশিক সাহায্যের বিভিন্ন ধরন, বিশ্বায়ন ও সাম্প্রতিককালের অর্থনৈতিক উন্নয়নের উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ। এইখান থেকে ব্লু ইকোনমি, পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল এই তিনটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কেন্দ্রীয় ব্যাংক থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এই দুইটা টপিক খুবই ভাইটাল। আর সাম্প্রতিক বিষয়ে এখানে বঙ্গবন্ধু টানেল, এটা থেকে কখনোই সতেরোতম নিবন্ধনে প্রশ্ন হয় না, এর আগে এটা ছিলই না। মেট্রো রেল এইগুলো যেহেতু নতুন, এখান থেকে পনেরো, ষোলো, সতেরো এই নিবন্ধনে প্রশ্ন আসে নাই, সুতরাং আঠারোতম নিবন্ধনে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এই সম্পর্কেও আমি প্রশ্ন দেব, এই প্রশ্নগুলো পড়লেই আশা করি আপনাদের কমন থাকবে। সর্বপ্রথমে এক নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝায়, অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো আলোচনা করুন। এখানে এই প্রশ্নটা দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো সালে এসেছে। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ।
মানব সম্পদ উন্নয়ন কি? দুই নম্বর যে প্রশ্নটা আছে, মানব সম্পদ উন্নয়ন কি, মানব সম্পদ উন্নয়নের নির্ধারক সমূহ লিখো। এই নির্ধারক সমূহগুলো লিখে বর্ণনা করতে হবে। তিন নম্বরে যে প্রশ্নটি আছে, কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা দিন অথবা কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা লিখুন, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য বলি আলোচনা করুন বা কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য বলি উদ্দেশ্য বলি কি কি সেগুলো লিখুন। চার নম্বরে যে প্রশ্নটা আছে, কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক ঋণ নিয়ন্ত্রণের বিভিন্ন পদ্ধতি আলোচনা করুন। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। আট, বারো, তেরো, পনেরো, ষোলো, আঠারোতে এসেছে, চব্বিশও আসতে পারে। পাঁচ নম্বরে যে প্রশ্নটি এসেছে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের মুখ্য প্রতিবন্ধকতা সমূহ কি কি, এই প্রতিবন্ধকতা দূরীকরণে আপনার বক্তব্য প্রদান করুন। কিভাবে এই প্রতিবন্ধকতা দূর করা সম্ভব হবে, আপনি নিজের মতো করে এই বক্তব্যটা আপনি প্রদান করবেন বা ওইখানে ব্যাখ্যা করবেন। ছয় নম্বরে যে প্রশ্নটি আছে, বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞা লিখুন, দেশের অর্থনৈতিক উন্নয়নে বাণিজ্যিক ব্যাংকের যে গুরুত্বটা সেটা ব্যাখ্যা করুন। সাত নম্বর কোশ্চেন, বাণিজ্যিক ভারসাম্য ও লেনদেন ভারসাম্য বলতে কি বোঝায়, দুটার সংজ্ঞা পড়তে হবে। বাণিজ্যিক ভারসাম্য, লেনদেন ভারসাম্য, আবার এদের পার্থক্যটাও পড়তে হবে। আট নম্বরে যে প্রশ্নটি আছে, ব্লু অর্থনীতি কি, ব্লু ইকোনমিতে বাংলাদেশের সম্ভাবনা আলোচনা করুন। নয় নম্বরে যে প্রশ্নটি আছে, অর্থনৈতিক উন্নয়নে কি ভূমিকা পালন করবে, যেমন পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল, মেট্রো রেল। পদ্মা সেতু হওয়ার পর বাংলাদেশে কি কি সুবিধা পাচ্ছে, বঙ্গবন্ধু টানেল হওয়ার পর বা কি কি সুবিধা পাচ্ছে, মেট্রো রেল হওয়ার পর জনগণ কি কি সুবিধা পাচ্ছে, এই সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল, মেট্রো রেল, এই তিনটা কিন্তু খুবই ভাইটাল। এই তিনটা থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, সুতরাং এটাও আপনাদের ভালো করে পড়তে হবে। আশা করি এখানে যে নয়টি প্রশ্ন দেওয়া আছে, এই নয়টি প্রশ্ন যদি আপনারা ভালো করে পড়ে থাকেন, এই নয়টি প্রশ্নের ভিতর থেকে কমন পড়বে। সুতরাং এই নয়টি প্রশ্ন ভালো করে পড়বেন এবং দুই একটা টপিক যদি সিলেবাস থেকে বাকি থাকে সেটা আপনার সেটাও আপনারা চোখ বুলিয়ে একটু দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।